কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর আমি শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়নে দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে Shakher Ranna আরও একটি নতুন রেসিপিতে স্বাগত জানাই। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকে আমি নতুন আর একটা রেসিপি নিয়ে এসেছি, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কি বানাচ্ছি। তো এখানে আমি কচি কেটে রাখা আমড়া আমি দিয়ে দিলাম। তো এই রেসিপিটার জন্য নরম কচি আমড়াই হচ্ছে ব্যবহার করতে হবে। আমড়াটা একটু ভালো করে আমি ভেজে নেব। এরপর আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এরপর আমি বেটে রাখা পোস্ত দিয়ে দেব। দিয়ে আমি আর একটু নেড়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। তো বন্ধুরা, এই রেসিপিটা খেতে ভালোই হয়, মানে অসাধারণ খেতে লাগে। তো আমি এটা এক দুবার খেয়েছি। এই রেসিপিটা আমার শাশুড়ি মা বানায়, তো ওনার হাতেই আমি খেয়েছিলাম। তো সেই রেসিপিটা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করছি, তো আপনারা দেখতে থাকুন। আর অবশ্যই আপনারা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। শেষ পাতে একটা খুব ভালো রেসিপি। আপনার আপনারা তো চাটনি শেষ পাতে খেয়েই থাকেন, তো এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভালোই লাগবে। তো আমি আমড়াটা সেদ্ধ করতে দিয়ে দিলাম ঢাকা দিয়ে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমড়াটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো মিষ্টি দিয়ে দেব। তো আমি পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিলাম। এরপর আমি আরেকটু ফুটিয়ে আমি নামিয়ে নেব এই আমড়ার চাটনি। তো বন্ধুরা, আপনাদের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালোই লাগবে, খারাপ লাগবে না।
আর যে সকল বন্ধুরা আমার রেসিপি, আমার ভিডিও দেখেন, সকল বন্ধুদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর অনেক বন্ধুরা মানে ভিডিও পুরো আর কি দেখে না, না দেখে সাবস্ক্রাইব করে চলে যায়, তো সেই সাবস্ক্রাইবগুলো মাইনাসও হয়ে যায়। তো সকল বন্ধুদের বলবো যে আগে আপনারা রেসিপিটা দেখুন, আপনাদের যদি ভালো লাগে তাহলেই আপনারা আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।